হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8। বন্ধুরা, আজকে আমরা নবম ও দশম শ্রেণীর পৌরনীতি বইয়ের পঞ্চম অধ্যায় সংবিধান থেকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। বন্ধুরা, আমরা রাষ্ট্রে বসবাস করি। রাষ্ট্র পরিচালনার জন্য কিছু নিয়ম কানুন রয়েছে। এসব নিয়মাবলীর সমষ্টিকেই সংবিধান বলে। সংবিধানের মাধ্যমে রাষ্ট্র পরিচালিত হয়। সংবিধানকে বলা হয় রাষ্ট্রের দর্পণ বা আয়না স্বরূপ। সংবিধানে নাগরিকের অধিকার ও কর্তব্য, শাসকের ক্ষমতা এবং নাগরিক ও শাসকের সম্পর্ক কীরূপ হবে তা সুস্পষ্টভাবে লিপিবদ্ধ থাকে। তাই রাষ্ট্রের প্রতিটি নাগরিকের সংবিধান সম্পর্কে স্পষ্ট ধারণা থাকা প্রয়োজন। বন্ধুরা, এই অধ্যায়ে পাঠের মাধ্যমে তোমরা জানতে পারবে সংবিধানের ধারণা ও গুরুত্ব, সংবিধান প্রণয়ন পদ্ধতি, বিভিন্ন প্রকার সংবিধানের বৈশিষ্ট্য এবং বাংলাদেশের সংবিধান ও বৈশিষ্ট্য সম্পর্কে। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, প্রথমে আমরা জানব সংবিধানের ধারণা ও গুরুত্ব। সংবিধান হলো রাষ্ট্র পরিচালনার মৌলিক দলিল। যেসব নিয়মের মাধ্যমে রাষ্ট্র পরিচালিত হয় তাকে সংবিধান বলে। সরকার কিভাবে নির্বাচিত হবে, আইন, শাসন ও বিচার বিভাগ কিভাবে গঠিত হবে, এদের ক্ষমতা কি হবে, জনগণ ও সরকারের সম্পর্ক কেমন হবে, এসব বিষয় সংবিধানে উল্লেখ থাকে। সংবিধানের পরিপন্থী কোনো সিদ্ধান্ত গ্রহণ করা যায় না। তাই সংবিধানকে রাষ্ট্রের চালিকা শক্তি বলা হয়। রাষ্ট্রবিজ্ঞানের জনক অ্যারিস্টটল বলেন, সংবিধান হলো এমন এক জীবন পদ্ধতি যা রাষ্ট্র স্বয়ং বেছে নিয়েছে। বন্ধুরা, এ পর্যায়ে আমরা জেনে নিব সংবিধান প্রণয়ন পদ্ধতি সম্পর্কে। সংবিধান প্রণয়নের বিভিন্ন পদ্ধতি রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি পদ্ধতি হল অনুমোদনের মাধ্যমে জনগণকে সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক অধিকার থেকে বঞ্চিত করে অতীতে প্রায় সব রাষ্ট্রেই স্বেচ্ছাচারী শাসক নিজের ইচ্ছা অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করত। এতে জনগণের মধ্যে ক্ষোভ ও অসন্তোষ দেখা দেয়। জনগণকে শান্ত করার জন্য এবং তাদের অধিকারকে স্বীকৃতি দেওয়ার জন্য এক পর্যায়ে শাসক সংবিধান প্রণয়ন করেন। যেমন বারোশো পনেরো সালে ইংল্যান্ডের রাজা জন ম্যাগনা কার্টা নামে অধিকার সনদ স্বাক্ষরের বাধ্য হন। এটি ব্রিটিশ সংবিধানের এক উল্লেখযোগ্য স্থান দখল করে আছে। এরপরে আছে আলাপ আলোচনার মাধ্যমে।
সংবিধান প্রণয়নের লক্ষ্যে গঠিত গণপরিষদের সদস্যদের আলাপ আলোচনার মাধ্যমে সংবিধান রচিত হতে পারে। ভারত, পাকিস্তান ও যুক্তরাষ্ট্রের সংবিধান এভাবেই প্রণয়ন করা হয়েছে। বাংলাদেশের সংবিধানও আলাপ আলোচনার মাধ্যমে গণপরিষদ কর্তৃক উনিশশো বাহাত্তর সালে প্রণীত হয়। এরপরে বিপ্লবের দ্বারা। শাসক যখন জনগণের স্বার্থ ও কল্যাণ নিহিত নয় এমন কাজ করা, অর্থাৎ শাসক স্বৈরাচারী শাসকে পরিণত হয়, ঠিক তখন বিপ্লবের মাধ্যমে স্বৈরাচারী শাসকের পরিবর্তন ঘটে। রাশিয়া, কিউবা, চীনে সংবিধান এই পদ্ধতিতেই তৈরি হয়েছে। এরপরে রয়েছে ক্রমবিবর্তনের মাধ্যমে। বিবর্তনের মাধ্যমে সংবিধান গড়ে উঠতে পারে। যেমন ব্রিটেনের সংবিধান ক্রমবিবর্তনের মাধ্যমে লোকাচার ও প্রথার ভিত্তিতে গড়ে উঠেছে। এক্ষেত্রে সংবিধান কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান কর্তৃক প্রণয়ন করা যায় না, ধীরে ধীরে গড়ে ওঠে। তাই বলা হয় ব্রিটিশ সংবিধান তৈরি হয়নি, গড়ে উঠেছে। বন্ধুরা, চলো জেনে নেওয়া যাক সংবিধানের শ্রেণীবিভাগ সম্পর্কে। বন্ধুরা, আমরা ছকের মাধ্যমে দেখে আসি সংবিধানের শ্রেণীবিভাগটি। এই লেখার ভিত্তিতে আমরা জানব সংবিধানের শ্রেণীবিভাগ। লেখার ভিত্তিতে সংবিধান দুই ধরনের হতে পারে, যথা লিখিত সংবিধান এবং অলিখিত সংবিধান। প্রথমে আমরা জানব লিখিত সংবিধান সম্পর্কে। লিখিত সংবিধানের অধিকাংশ বিষয়ে দলিলে লিপিবদ্ধ থাকে। বাংলাদেশ, ভারত, পাকিস্তান ও মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান লিখিত সংবিধান। এরপরে আছে অলিখিত সংবিধান। অলিখিত সংবিধানের অধিকাংশ নিয়ম কোনো দলিলে লিপিবদ্ধ থাকে না। এই ধরনের সংবিধান প্রথা ও রীতিনীতি ভিত্তিক, যেমন ব্রিটেনের সংবিধান অলিখিত। কিন্তু বন্ধুরা, একটি কথা হচ্ছে যে কোনো সংবিধানে পুরোপুরি লিখিত বা অলিখিত নয়। কোনটি বেশি লিখিত আবার কোনটি কম লিখিত। বন্ধুরা, আমরা জানব সংশোধনের ভিত্তিতে সংবিধানের শ্রেণীবিভাগ। সংশোধনের ভিত্তিতে সংবিধান দুই প্রকার, যথা সুপরিবর্তনীয় সংবিধান এবং দুষ্পরিবর্তনীয় সংবিধান। বন্ধুরা, আমরা জানব সুপরিবর্তনীয় সংবিধান সম্পর্কে। সুপরিবর্তনীয় সংবিধানের যে কোনো ধারা সহজে পরিবর্তন বা সংশোধন করা যায়। এক্ষেত্রে সংবিধান সংশোধন বা পরিবর্তন করতে কোনো জটিলতার প্রয়োজন হয় না। সাধারণ সংখ্যাগরিষ্ঠতায় আইনসভা এর মাধ্যমে যে কোনো অংশ সংশোধন করতে পারে। ব্রিটিশ সংবিধান সুপরিবর্তনীয় সংবিধান। এরপরে রয়েছে দুষ্পরিবর্তনীয় সংবিধান। দুষ্পরিবর্তনীয় সংবিধানের কোনো ধারা সহজে পরিবর্তন বা সংশোধন করা যায় না। এক্ষেত্রে সংবিধান পরিবর্তন বা সংশোধন করতে হলে জটিল পদ্ধতির আশ্রয় নিতে হয়। সাধারণ সংখ্যাগরিষ্ঠতা এই ধরনের সংবিধান পরিবর্তন করা যায় না, যেমন মার্কিন যুক্তরাষ্ট্রের সংবিধান দুষ্পরিবর্তনীয় সংবিধান।
বন্ধুরা, চলো তাহলে জেনে নেওয়া যাক লিখিত সংবিধানের বৈশিষ্ট্য সম্পর্কে। লিখিত সংবিধানের যেসব উল্লেখযোগ্য বৈশিষ্ট্য রয়েছে সেগুলো হলো সুস্পষ্টতা, স্থিতিশীলতা, যুক্তরাষ্ট্রীয় সরকার ব্যবস্থার উপযোগী এবং শাসক ও জনগণের সম্পর্ক। বন্ধুরা, আমরা জানব অলিখিত সংবিধানের বৈশিষ্ট্য সম্পর্কে। অলিখিত সংবিধানেরও কিছু বৈশিষ্ট্য রয়েছে, সেগুলো হলো প্রগতির সহায়ক, জরুরি প্রয়োজনে সহায়ক, বিপ্লবের সম্ভাবনা কম এবং বিবিধ। বন্ধুরা, এ পর্যায়ে আমরা জেনে নেব বাংলাদেশের সংবিধান সম্পর্কে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর উনিশশো একাত্তর সালে সংবিধানের খসড়া প্রণয়নের জন্য চৌত্রিশ সদস্য বিশিষ্ট সংবিধান প্রণয়ন কমিটি গঠিত হয়। এই কমিটির সভাপতি ছিলেন ডক্টর কামাল হোসেন। এই কমিটির প্রথম সভা অনুষ্ঠিত হয় উনিশশো বাহাত্তর সালের সতেরোই এপ্রিল। এই কমিটি অক্লান্ত পরিশ্রম করে বাংলাদেশের সংবিধানের খসড়া তৈরি করে এবং তা উনিশে অক্টোবর উনিশশো বাহাত্তর সালে গণপরিষদে উপস্থাপিত হয়। এরপর সংবিধানের বিভিন্ন দিক নিয়ে গণপরিষদে আলোচনার পর চৌঠা নভেম্বর উনিশশো বাহাত্তর সালে সংবিধান গৃহীত হয় এবং উনিশশো বাহাত্তর সালের ষোলোই ডিসেম্বর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান আনুষ্ঠানিকভাবে কার্যকর হয়। বন্ধুরা, এ পর্যায়ে আমরা জেনে নেব বাংলাদেশ সংবিধানের বৈশিষ্ট্য সম্পর্কে। বাংলাদেশ সংবিধানের উল্লেখযোগ্য কয়েকটি বৈশিষ্ট্য হল লিখিত দলিল, দুষ্পরিবর্তনীয়, রাষ্ট্র পরিচালনার মূলনীতি, মৌলিক অধিকার, সর্বজনীন ভোটাধিকার, প্রজাতান্ত্রিক, সংসদীয় সরকার, এককেন্দ্রিক রাষ্ট্র, আইনসভা, সর্বোচ্চ আইন এবং বিচার বিভাগের স্বাধীনতা। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং gogee8 সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। সংবিধান হলো রাষ্ট্র পরিচালনার মৌলিক দলিল। যেসব নিয়মের মাধ্যমে রাষ্ট্র পরিচালিত হয় তাকে সংবিধান বলে। রাষ্ট্রবিজ্ঞানের জনক অ্যারিস্টটল বলেন, সংবিধান হলো এমন এক জীবন পদ্ধতি যা রাষ্ট্র স্বয়ং বেছে নিয়েছে। বারোশো পনেরো সালে ইংল্যান্ডের রাজা জন ম্যাগনা কার্টা নামে অধিকার সনদ স্বাক্ষরের বাধ্য হন। লেখার ভিত্তিতে সংবিধান দুই ধরনের হতে পারে, যথা লিখিত সংবিধান ও অলিখিত সংবিধান। সংশোধনের ভিত্তিতে সংবিধান দুই প্রকার, যথা সুপরিবর্তনীয় সংবিধান এবং দুষ্পরিবর্তনীয় সংবিধান। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর উনিশশো একাত্তর সালে সংবিধান খসড়া প্রণয়নের জন্য চৌত্রিশ সদস্য বিশিষ্ট সংবিধান প্রণয়ন কমিটি গঠিত হয়। এই কমিটির সভাপতি ছিলেন ডক্টর কামাল হোসেন।